Average বা গড়। আমাদেরকে যদি এই পাঁচটা নম্বরের Average বা গড় বের করতে বলে, তাহলে আমরা খুব সহজেই পাঁচটা নম্বরকে আমরা যোগ করব, যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে আমরা পাঁচটা নম্বরের গড় বের করে ফেলতে পারবো। এখন এই প্রসেসটা আমরা সবাই জানি, বাট এটা করতে একটু টাইম লাগে, প্লাস ভুল হওয়ার চান্সও থাকে। জিনিসটাকে একটা ইজিভাবে করে ফেলা যায়। আমরা যখন যে কোনো পাঁচটা নম্বর, ছয়টা নম্বর বা যে কোনো নম্বরে যখন আমরা গড় বের করব, খুব সহজভাবে যে কোনো একটা নাম্বারকে আমরা গড় ধরে ফেলি আগে। হিসেবের সুবিধার্থে আমরা সবচেয়ে ছোটো নাম্বারটাকে গড় ধরে ফেলি। এখানে সবচেয়ে ছোটো নাম্বার হলো থার্টি টু পয়েন্ট ফাইভ। এখানে অন্য নাম্বার ধরলেও হবে, বাট আমরা ধরে নিচ্ছি আমাদের Average হলো থার্টি টু পয়েন্ট ফাইভ। আমরা যখন ধরে নিচ্ছি আমাদের average thirty two point five, তার মানে আমাদের এই পাঁচটা নাম্বারই এখন থার্টি টু পয়েন্ট ফাইভ। কিন্তু আসলে তো আমার পাঁচটা number thirty two point five না। তাহলে আমরা দেখবো যে আমরা যেটা ধরে নিচ্ছি তার থেকে নম্বরগুলো আসলে কত বেশি। এই নম্বরটা থার্টি টু পয়েন্ট ফাইভ না, থার্টি টু পয়েন্ট ফাইভের থেকে এখানে থ্রি বেশি। এই নাম্বারটা থার্টি টু পয়েন্ট ফাইভ, তার মানে থার্টি টু পয়েন্ট ফাইভের থেকে জিরো বেশি। এটা ওয়ান পয়েন্ট ফাইভ বেশি, এটা আবারও থ্রি বেশি, আর এটা টু বেশি। তার মানে আমরা যে ধরে নিলাম যে আমাদের Average হলো থার্টি টু পয়েন্ট ফাইভ, তার মানে হলো সবগুলো নম্বরই আসলে থার্টি টু পয়েন্ট ফাইভ। কিন্তু আসলে সবগুলো নম্বর তো thirty two thirty two point five না, থার্টি টু পয়েন্ট ফাইভের থেকে three, zero, one point five, three এবং টু বেশি। তার মানে আমরা এখন বের করে ফেলতে পারি যে নম্বরগুলো থার্টি টু পয়েন্ট ফাইভ থেকে টোটাল কত বেশি। তার মানে যোগ করি three plus zero plus one point five plus three plus two, তার মানে এখানে হচ্ছে হলো নাইন পয়েন্ট ফাইভ। তার মানে পাঁচটা নম্বর মিলে আমার নাইন পয়েন্ট ফাইভ বেশি হচ্ছে। তার মানে এখন হিসাব করতে হবে অ্যাভারেজে কত বেশি। অ্যাভারেজে তাহলে আমাকে ফাইভ দিয়ে ডিভাইড করতে হবে, তার কারণ হলো পাঁচ নম্বর নাইন পয়েন্ট ফাইভ বেশি, তাহলে একটা নম্বর কত বেশি। এখন আমরা ভাগ করার জন্য এখানে খুব ইজিলি নাইনটিন বাই টেন করে ফেলতে পারি টু দিয়ে গুণ করে, তার মানে এটা ভ্যালু হলো ওয়ান পয়েন্ট নাইন। তার মানে আমরা ধরে নিচ্ছি যে আমাদের Average হলো থার্টি টু পয়েন্ট ফাইভ, কিন্তু আসলে আমাদের average thirty two point five না, তার কারণ অন অ্যান Average সবগুলো নম্বরই থার্টি টু পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন বেশি। তার মানে আমার থার্টি টু পয়েন্ট ফাইভের সাথে ওয়ান পয়েন্ট নাইন অ্যাড করে ফেলতে হবে। অ্যাড যদি করে ফেলি তারপরে আমরা ফাইনাল ভ্যালু পেয়ে যাব, যে ভ্যালুটা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট ফোর।